করে কষ্ট করে লিখেছে, তাহলে আমার জন্য, আমার পিতামাতার জন্য, ভাই বোন আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। ভাইয়েরা আমার দুইটি বই, আমার তিনটি বই বাজারে পাওয়া যায়, আর একটি শুধু গ্রামারের উপরে আরবি টু আরবি, ওই জন্য আপনাদের মাঝে নিয়ে আসা হয় না, ওটা ছাত্রদের জন্য। আরও 60টি বই আমার লেখা আছে, এবার ছাপাবো মনে করছিলাম, পারি নাই। আল্লাহ তাআলা যেন সামনে আপনার জানুয়ারি আসার আগে আগে যেন ছাপানোর তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম সুন্নাত পালন করতে হবে। এবার পৃথিবীতে যত হাদিস আছে এই হাদিসগুলো নিয়ে গবেষণা শুরু করি। 1400 বছর পরে গবেষণা করার কোনো প্রয়োজন নাই, আগেই আপনার গবেষণা হয়ে গেছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ একবার কোনো কথা শুনলে 40 বছর ভুলতেন না, বলেন সুবহানাল্লাহ। এটা হানাফি ওস্তাদ থেকে শুনেছি। আর ইমাম বুখারী রহিমাহুল্লাহ একবার একটা কথা শুনলে জীবনেও ভুলতেন না, বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ রহিমাহুল্লাহ একবার একটা কথা শুনলে জীবনে ভুলতেন না, যার কারণে ইমাম আহমদ রহিমাহুল্লাহ এক নয় দুই নয় 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, বলেন সুবহানাল্লাহ। এটা কি যাতা কথা নাকি? 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম আহমদ রহিমাহুল্লাহ। ইমাম আহমদ রহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিস থেকে ধরে দিচ্ছি আমরা, ছাঁটাই বাছাই করতে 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 গোটা পৃথিবীর ওলামায়ে কেরাম একমত হয়েছে সহিহ বুখারী হচ্ছে পৃথিবীর সবথেকে শুদ্ধ কেতাব। আমি দেওবন্দে যেই বুখারী পড়েছিলাম, দেওবন্দ মাদ্রাসার থেকে যেই বুখারীটি আমাকে দেওয়া হয়েছিল, ওই বুখারীর ভূমিকাতে লেখা ছিল তাহতা আদিমিস সামা ওয়া ফাওকাল আরদি আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের ওপরে কোরআনের পরে সবথেকে বিশুদ্ধ কিতাব হচ্ছে সহিহ বুখারী। হানাফি, আহলে হাদিস, মালিকি, হাম্বলি যত ধরনের মুসলমান আছে সবাই একমত, বিশুদ্ধ কিতাব পৃথিবীতে হাদিস শাস্ত্রের মধ্যে হচ্ছে বুখারী। অর্থাৎ বুখারীর প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো হাদিস রহিত হয় নাই। দুর্বল তো না, জাল তো দূরের কথা, কোনো হাদিস দুর্বল এই বুখারীর মধ্যে নাই। তারপরে হচ্ছে সহিহ মুসলিম। সহিহ মুসলিমে ফার্স্ট টু লাস্ট বিসমিল্লাহ থেকে তাতিমা তা পর্যন্ত একদম এক কথা A to Z, কোথাও একটি শব্দ পর্যন্ত ভুল নাই, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম নাই, গোটা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ এই কিতাব বিশুদ্ধতার উপরে, বলেন সুবহানাল্লাহ। এবার বুখারী মুসলিম মানলে পারে আপনি মুসলমান, আল্লাহর রসুলের রাস্তায় থাকবেন। আর আল্লাহর এই দুইটি কথা, এই দুইটি বই কেতাব অর্থাৎ বুখারী এবং মুসলিম যদি না মানেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পথ, সাহাবায়ে কেরামের ওই পথ, যে পথে ওনারা ছিলেন, যে পথে থাকলে জান্নাতি হবে, ওই পথ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, নাই আপনার। কারণ আপনি সহিহ হাদিস মানবেন না, বুখারী মুসলিম মানবেন না, আর আপনি বলবেন আমি বড় মুসলিম, পাক্কা সাচ্চা মুসল্লি, আপনার এটা কোনো দাম নাই, এটা চাপা আপনার। বুঝেছেন না বোঝেন নাই? ভাইয়ারা আমার, বুখারীতে হাদিস আছে সালাতের, সিয়ামের আছে না নাই? সালাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত সালাত আসমানের ওপরে 7 আসমান পেরিয়ে সরাসরি আল্লাহ তাআলার থেকে 5 ওয়াক্ত সালাত নিয়ে আসেন। নিয়ে আসার পরেই সাথে সাথে জিবরাইল সালামের আগমন ঘটেন। জিবরাইল আলাইহিস সালাম 2 দিন থেকে 5 ওয়াক্ত সালাত ফার্স্ট এবং লাস্ট টাইম শিখিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, আর সালাত কিভাবে পড়তে হবে সেভাবে শিখিয়ে গেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত পড়তে দেখছো ওইভাবে সালাত পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে সালাত সাহাবায়ে কেরাম পড়েছেন, সাহাবায়ে কেরামের থেকে তাদের সন্তানেরা শিখেছেন, তাদের সন্তানদের থেকে তাদের সন্তানেরা পর্যায়ক্রমে আজকের বর্তমান সৌদি আরবে যারা বসবাস করে, আরব দেশে যারা বসবাস করে, তারা আজও সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সালাত আজও পড়তেছে। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। সালাতে দাঁড়াবেন, একামত দিতে হবে কয়বার করে? বুখারী মুসলিমে হাদিস আছে একবার করে একামত দিতে হবে। আপনি এ হাদিস মানেন না, এর মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে থিওরি দিয়েছিল থিওরির ওপর থেকে আপনি সরে গেছেন, এই সূত্রতে নাই আপনি। বুখারীতে হাদিস আছে রফল ইয়াদাইন করতে হবে কাঁধ বরাবর, সহিহ হাদিস আর একটা কান বরাবর আছে। আপনি দুটির ওপরে যে কোনোটা আমল করেন কোনো সমস্যা নাই। ভাই আমার, এরপরে হাত বাঁধবেন কোথায়, এটা নিয়ে গন্ডগোল আছে না নাই? আগে কাতা সোজা করে নি। আল্লাহ রসুল বুখারীতে বাব বেঁধেছেন, বাবু ইলজাকিল মানকিব বিল মানকিব, একজন আর একজন মুসাল্লি কাঁধে কাঁধ মিলিয়ে দিবে, কদম বিল কদম পায়ে পা মিলিয়ে দিবে। ইলজাক মানে হচ্ছে আপনারা ব্যানারটাকে কাপড়ের সাথে যেভাবে লাগিয়ে দিয়েছেন, চিপকায়া লাগা, অ্যাটাচ করে দেওয়া, এটাকে ইলজাক বলা হয়। অর্থাৎ ফাঁকা না রাখা, যেভাবে আমার টুপিটা লেগে আছে, রুমালটা নয় টুপিটা যেভাবে লেগে আছে, এটাকে ইলজাক বলা হয়। বাবু ইলজাকিল মানকিব বিল মানকিব ওয়াল কদম বিল কদম, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে চিপকায়া দাঁড়ায় যাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারাসসু, এই তারাসসু উমদাতুল কারি বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ আপনার সম্ভবত চতুর্থ খণ্ডে আপনি বাবু তাসবিয়াতি সুফুফ কাতার সোজা সোজা করার অধ্যায় খুলে দেখুন, ওখানে লেখা আছে তারাসসু। তারাসসু শব্দ কি? আর রস আর ইলসাকুর রিজিল বির রিজিল, এই শব্দ ওখানে ব্যাখ্যা করা আছে। উমদাতুল কারির মধ্যে হানাফি মাযহাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারক বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ বুখারীর ব্যাখ্যায় এই কথাই লিখেছেন, রস শব্দের অর্থ হচ্ছে পাকে পায়ের সাথে মিলিয়ে দাঁড়ানো। আপনি না হানাফি না আহলে হাদিস, আপনি খালাফি, আসলে হানাফি না, আপনি বেকার দাবি করছেন হানাফি। হানাফি বিদ্বান বলছে পায়ে পা মিলাতে হবে, আর আপনি লা মাযহাবি বলে গালি দিচ্ছেন আহলে হাদিসকে। লাজ লজ্জা শরম থাকা একটু দরকার, না ভুল বললাম? পায়ে পা মিলাতে হবে, কাঁধে কাঁধ মিলাতে হবে। কেমনে মিলাবেন? একজন ছোট একজন বড়, ওইটার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে আমাকে প্রশ্ন করবেন না, আমাকে আপনাকে প্রশ্ন করবেন তুমি হাদিসের উপর আমল করেছিলা কিনা? হ্যাঁ আমল করেছিলাম। তখন আল্লাহ বলবেন না তুমি তো খাটো ছিলা, তোমার পাশে লম্বা ছিল, তুমি উঠাইও নি কেন, এভাবে প্রশ্ন করবে? মাইক তিনটাকে সমান করে রাখতে হবে। মাইক মানেরা চেষ্টা করেছে সমান করে রাখার জন্য, তারপরে দেখেন এটা একটু পিছিয়ে আছে আর এই দুটো একটু আগে আছে, এই দুইটার মধ্যে ফের এটা একটু আগে আছে, এটা একটু পরে আছে। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি তিনটাই কিন্তু মিল নাই, কিন্তু তারা চেষ্টা করেছে তিনটাকে একদম মিল করে রাখার জন্য, ঠিক কিনা? তিনটাকে ঠিক করে মিলাইয়া না রাখার চেষ্টা করলো, নিচের কালো দুটাকে ঠিক মতো রাখার চেষ্টা করেছে, এতে কোনো সন্দেহ নাই। তারপরে একটু কম বেশি হয়ে গেছে, আপনি মিলাইতে গিয়ে কম বেশি হয়ে গেছে, উঁচা নিচা হয়েছেন, এজন্য প্রশ্ন করবে না। আর এই বিশুদ্ধ বুখারী মুসলিমের হাদিসকে নিয়ে যেই মুলবিরা স্টেজে দাঁড়িয়ে ঠাট্টা করে, মস্করা করে, নিঃসন্দেহে তারা আল্লাহর রসুলের এই পবিত্র বাণী নিয়ে ঠাট্টা করার কারণে কাফের হয়ে গেছে, মুসলমান নয়। হাদিসকে নিয়ে ঠাট্টা শুধু করে নাই, এরা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নামাজকে নিয়ে ঠাট্টা করেছে। এরা কিসের মুসলমান? কোশ্চেন কালো মুসলমান হতে পারে না। মুসলমান কিভাবে সালাত নিয়ে ঠাট্টা করে? ভাইয়ার আমার, এবার কাতার সোজা হয়েছে, রফুল আদাইন করেছি, এ নিয়ে মতনৈক্য নাই। তবে আপনার মতনৈক্য আছে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়।
রফুল ইয়াদাইন তাকবীরে তাহরিমার সময় যেই হাদিস দ্বারা প্রমাণিত, ওই হাদিসে আছে ইদা কাব্বারা লিরুকু, রুকুর জন্য যখন তাকবীর দিবে তখনও রফুল ইয়াদাইন করবে, দুই হাত উঠাবে। ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকু, রুকুর থেকে যখন ওয়াইদা রাফা মিনার রুকু আও ইয়ারফা মিনার রুকু, যখন রুকুর থেকে উঠবে তখনও হাত উত্তোলন করবে। এই একই হাদিসে তিন জায়গার কথা উল্লেখ আছে। আমাদের দেশের হুজুররা তাকবীরে তাহরিমার সময় মেনেছে, আর পরের দুইটা মানে নাই। একই হাদিস কিছু মানে কিছু মানে না। হয়তো বলতে পারে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমরা পেয়েছি, সেখানে উনি বলেছেন একবার উঠাইছেন পরে ওঠান নাই, ওই হাদিসের কারণে আমরা এটা আমল করি, আর বুখারী হাদিস আমরা মানি না। তাহলে মুসলমান থাকবে? বুখারীর হাদিস হচ্ছে সমস্ত উম্মতে মুসলিমার ঐক্যমতে হচ্ছে বিশুদ্ধ। এটা যদি কেউ না মেনে অন্য কোনো হাদিসের দিকে দৌড়িয়ে যায় তাহলে বুঝবেন ওটাই বেদাতি। বুখারী মুসলিমের হাদিসের সাথে পৃথিবীর কোনো হাদিসের সংঘর্ষ নাই। যদি দেখেন সংঘর্ষ আছে তাহলে দুইটা পথ হয়, ওটাকে চেষ্টা করতে হবে কিভাবে মিলানো যায়, এটাকে বলা হয় তাতবিক, জমা, জমা কিভাবে করা যায়, তাতবিক কিভাবে দেওয়া যায়, ওলামায়ে কেরাম ওটা দিয়েছে। আর যদি দেখা যায় পুরাপুরি উল্টা, এখানে রফুল ইয়াদাইন করতে হবে বলছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে না করতে হবে না, একদম চোখ বন্ধ করে বলবেন ওটা চলবে না, বুখারীর সাথে সংঘর্ষ। এটা একটা সূত্র হয়ে গেছে মুহাদ্দিসিনে কেরামদের নিকটে, বুখারী মুসলিমের বিপক্ষে গেলেই ওটা আপনার বিশুদ্ধ না। বুঝেছেন কথা? এই হলো দ্বিতীয় পথ। হয় মেলানোর চেষ্টা করতে হবে, যদি হয়ে যায় তো ভালো, আর না হলে ওটা বাদ। দেখবেন খুঁজে খুঁজতে খুঁজতে যায় দেখি সঠিক, ঠিক ওটা দুর্বল, সঠিক নাই। হানাফি ওলামায়ে কেরাম বলে দিয়েছেন ওটা দুর্বল। বেকারে বাংলাদেশে হুজুররা চিল্লাচিল্লি করছে। রফুল ইয়াদাইন গেল, কোথায় আছে এটা? বুখারী মুসলিমা আছে। এটাই হচ্ছে ওই সোজা রাস্তার আমল। এরপরে আমিন, বুখারী মুসলিমের হাদিস, সূরা ফাতিহা জানাজা পড়তে হবে বুখারীর হাদিস।